সবাইকে স্বাগতম। আমার সামনে যে যাত্রা দেখতে পাচ্ছেন আঙ্গুরের, এটার নাম হচ্ছে নাডু সিডলেস। এটা আমাদের বাংলাদেশে আসছে এক বছর হয়েছে। এক বছরের মধ্যে আমাকে যদি বলা হয় যে আঙ্গুরের সবুজ কালার হয় এটার ভিতর সবথেকে মিষ্টি কোন জাতটা, তাহলে আমি বলবো হচ্ছে এই নাডু সিডলেস। আমরা সবুজ আঙ্গুরের ভিতর নর্মালি লুরাস আঙ্গুরটাকে একদম টপে রাখি। তো লুরাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওটার সাইজটা, থুকার সাইজটা আরও বড় হয়, অনেক এর থেকেও বড় হয়। এক একটা লুরাস আঙ্গুরের থুকার সাইজই হয় এক কেজির মতো, বাট এত বড় থুকা না। বাট এই আঙ্গুরটা যদি আপনারা দেখেন, এই যে বাজারে যে আমরা অনেক সময় একটা গুলগুল একটা আঙ্গুর দেখবেন, আমরা বাজারে দেখি এই যে এরকম রাউন্ড শেপের, এটাই হচ্ছে নাডু সিডলেস। এটা মিষ্টি হয়। এই গাছটার বয়স মাত্র আট থেকে নয় মাস। এই যে দেখুন একটা, এটা কত লিটার হবে, এটা সর্বোচ্চ আঠারো লিটার হবে। তো আঠারো লিটারের একটা রঙের বালতিতে এটা আট মাস বয়সী একটা গাছে দুই থোকা আসছে। এই যে এখানে একটা থোকা, আর এই যে এইখানেও একটা থোকা, দুই থোকা। এই যে গাছটা বেশি বড় না, এই যে দেখুন এরকম, এই যে এইটুক আট মাসের ভিতর এই গাছটার দুইটা থোকাও হয়েছে। তো এই নাডু সিডলেস জাতটা এটা যথেষ্ট মিষ্টি। আমি অলরেডি একটা টেস্ট করেছি, আবার আরেকটা টেস্ট করব, আপনাদের ব্রিক্সেও দেখাবো এটা কত আসে। যদিও ব্রিক্সে দিয়েই সব কিছু হয় না, তো তারপরেও আপনাদের দেখাবো এটা। এই যে দেখুন সাইডে এটা এখনও পাকে নাই, আর একটু পাকবে। এটা যখন পাকবে তখন কিন্তু এটার পুরাটা দেখতে হবে অনেকটা হচ্ছে হলুদের, মানে হলুদের একটা আভা পড়বে। হলুদের যে আমরা শেড দেখি একদম পাকা আঙ্গুর যেরকম বোঝায় সেটাই হবে। এই যে অলরেডি আপনারা একটু দেখতে পাচ্ছেন একটু হালকা হলুদের একটা শেড পড়তেছে, এটাই হবে। আস্তে আস্তে এটা পুরোটা পেকে যাবে। এখন থেকে যথেষ্ট মিষ্টি, যখন পাকবে তখন আরও মিষ্টি হবে, ব্রিক্সও বাড়বে। তো এই হচ্ছে নাডু সিডলেস। তো এখন এই নাডু সিডলেস আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাবো যে এটার ব্রিক্সটা কত আসে। আমাকে আজকের ভিডিওতে হেল্প করে হচ্ছে আরিফ, এটা মেইনলি আরিফেরই বাগান। তো আরিফ, এটা দেখো তো, এটা পাকা দেখে বের করো, এটার ব্রিক্স কত আসে আমরা দেখতে চাই।
জি ভাই।
তুমি যে খাইছিলা ব্রিক্স কত ছিল তখন, দেখো তো।
ভাই সাড়ে তেরো ছিল, এখন পনেরো আছে এই মুহূর্তে। প্রায় পনেরো না চোদ্দ, একটু দেখেন,
আচ্ছা, আমরা একটু দেখাইতে চাই সরাসরি। এটা হচ্ছে এই তো পনেরোর কাছাকাছি, চোদ্দোর। আচ্ছা, বাতাসে তো নড়তেছে অনেক, দেখি একটু নড়ায়ও না, হ্যাঁ আমি একটু ভিডিওটা করতেছি।
পনেরো কাছাকাছি না?
এই তো অলমোস্ট অলমোস্ট পনেরোর কাছাকাছি, পনেরোর কাছাকাছি। হ্যাঁ, তো আমরা ব্রিক্স পেলাম হচ্ছে পনেরো। তো এটা তো এটা যথেষ্ট মিষ্টি, আমি টেস্ট করছি একটা।
মারাত্মক মিষ্টি এবং বাজারের আঙ্গুরের ফ্লেভার।
হ্যাঁ, বাজারে যে আমরা রাউন্ড কালারের একটা আঙ্গুর পাই না, আমরা ঢাকাতে দেখি যে রাউন্ড কালারের একটা আঙ্গুর সেল করে, তো সেম আমার মনে হচ্ছে এই জাতটাই ওটা।
জি ভাই, এটাই।
আর এটার ভিতরে বীজ, বীজ কয়টা?
বীজটা মুখে লাগে না, বীজ আছে একটা দুইটা, কিন্তু বীজটা গলে যায় কামড় দিলে।
আচ্ছা, বীজটা গলে যায়। তো এটার নামই কিন্তু সিডলেস। যদি আমরা এটাকে জিব্রালিক অ্যাসিড দিতাম তাহলে এটার কিন্তু বীজটা হতো না, সেক্ষেত্রে হতো না।
জি না,
আচ্ছা, তো আমরা কিছু করি নাই, এটা তো জাস্ট এই যে পরীক্ষামূলকভাবে করা হয়েছে একটা আঠেরো লিটার রঙের বালতিতে।
আঠারো লিটার লাগে।
তো তুমি এটা আট মাস আগে লাগাইছিলা?
জি, আট মাস আগে।
আচ্ছা, ঠিক আছে।
এই ফলটার বয়স এখন তিপ্পান্ন দিন।
এটার বয়স হচ্ছে তিপ্পান্ন দিন, তার মানে তিপ্পান্ন দিন আগে এটা ফুল ছিল।
জি জি
হ্যাঁ, বুঝতে পারছি। তো এটা তাহলে পাকতে, আমরা জানি তো আঙ্গুরের পাকতে প্রায় আশি দিনের মতো লাগে।
হ্যাঁ, এটা অনেক তাড়াতাড়ি পাকে, আগাম জাত।
তো আচ্ছা, এটা
আমার মনে হয় ষাট দিনে পুরোপুরি পরিপক্ক হয়ে যাবে, যেহেতু এখন মিষ্টি হয়ে গেছে।
আচ্ছা তার আচ্ছা তার মানে এটা আগামজাত হিসেবে ষাট দিনে এটা হয়ে যায়, হয়তো আরও এক সপ্তাহের বেশি থাকবে, এক সপ্তাহ দশ দিন বারো দিন হইলে।
জি ভাই, সম্ভবত থাকবে, কিন্তু এখন যে পরিমাণ মিষ্টি হয়েছে আমরা খাওয়া শুরু করে দিছি।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে এই যে এই যে এই যে এখানে যে হলুদের যে আভাটা, এই আভাটা তো পুরোটা থাকবে। এইটা পুরোটা যখন হবে হলুদে আভা হবে, এরপরে হচ্ছে এটা একদম ফুললি আমরা ম্যাচিউর বলি খাওয়ার জন্য।
জি ভাই, পুরোটা হলুদাব হয়ে যাবে। জি
তো এই হচ্ছে এই নাডু সিডলেসের অবস্থা। তো তুমি এটা শেখ ফরিদ ভাই থেকে নিয়েছিলে না?
জি, শেখ ফরিদ ভাই গিফট করেছিল আমাকে।
আচ্ছা আচ্ছা, তোরে শেখ ফরিদ ভাই গিফট করছিল। তো বা শেখ ফরিদ ভাইয়ের বাগানেও এটার জাত আছে, তো ওনার কাছে ওনার কাছে মনে হয় এটা চারাও আছে।
জি, শেখ ফরিদ ভাইয়ের কাছে যারা
আচ্ছা, তো ওনার কাছেও এটার চারা আছে। তো আপনারা যদি এই চারাটা নিতে চান ওনার থেকে, তো সেক্ষেত্রে আমি নাম্বার দিয়ে দিব। তো দাম সম্ভবত আমি শিওর না, আমি দামটা কত আমি কমেন্টে লিখে দেবো, কমেন্টে লিখে দেবো আর সাথে নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমার কাছে সবুজ জাতের ভিতর এটা কিন্তু বেস্ট মনে হচ্ছে।
বেশ লাগছে।
তো আমি লুরাসও মিষ্টি দেখছি, লুরাসের থোকাটা হয়তো বড় হয়, হ্যাঁ ওইটা হয়তো বিশটা মুখলে, কিন্তু এটার কিন্তু বিষ নাই।
লোটাসের বীজটা মুখে লাগে, বীজ মুখে লাগতেছে না।
থোকাটা হয়তো লুরাসের মতো এক কেজি সাইজের হবে না, এত বড় হবে না, বাট
সম্ভবত হবে, কিন্তু আমার এটাতে খুব বেশি সার দেওয়া ছিল না, আমি শুধু পরীক্ষামূলকভাবে লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা তাহলে হইতে পারে, হয়তো আরো বড় হইতে পারে।
হতে পারে,
তো তাহলে আমার মতে তো এটাকেই তাহলে হিসেবে আগায় রাখা যায়, ভালোর দিক থেকে তো আগায় রাখা যায়।
ভালো বলা যায়। হ্যাঁ, সংগ্রহের জন্য রাখার জন্য মতো একটা জাত।
হ্যাঁ, অবশ্যই রাখার মতো একটা জাত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এতক্ষণ যারা সাথে থাকলেন সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.